পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে বিজ্ঞানও হার মানে আর প্রকৃতি ফিসফিস করে জানায় অজানা সব সত্য। আপনারা কি বিশ্বাস করবেন এমন একটি ব্রিজ আছে যেটা দেখতে একদম নর্মাল ব্রিজের মতোই, কিন্তু সেখানে শত শত কুকুর এক অদৃশ্য শক্তির নির্দেশে স্বেচ্ছায় ঝাঁপ দিয়েছে মৃত্যুর মুখে। কিন্তু কেন? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি স্কটল্যান্ডের ডাম্বারটনে অবস্থিত এক অভিশপ্ত স্থান, যার নাম ওভারটন ব্রিজ, যেটাকে আজ পৃথিবী চেনে ডগ সুইসাইড ব্রিজ নামে, মানে কুকুরদের আত্মহত্যার সেতু। তো চলুন শুরু করি। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. পুরনো ব্রিজ তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আজকের এই ব্রিজটা অন্য সব ব্রিজের থেকে একদম আলাদা। এই ব্রিজটি ১৩০ বছর পুরনো এবং নানান অজানা রহস্যে ভরা। সময়টা ছিল ১৮৯৫ সাল। স্থানীয় প্রভাবশালী ধনকুবের লর্ড ওভারটনের নামে তৈরি করা হয়েছিল এক প্রাচীন পাথরের কাঠামো। তিনি মূলত এই ব্রিজটা তৈরি করেছিলেন তার একটা বড় বাংলো বাড়ির সংযোগ হিসেবে, যেই হাউসটার নাম ছিল ওভারটন হাউস। এই বাংলোতে ঢোকার একমাত্র রাস্তা ছিল এই ব্রিজ। রোমান স্থাপত্যর ধাঁচে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি। এই ব্রিজের নিচে বয়ে গেছে ১৫ মিটার গভীর এক ছায়াময় গিরিখাত। প্রথম দিকে এটি ছিল শুধুই একটি পথ, কিন্তু বিংশ শতাব্দীর মাঝামাঝি ১৯৫০-এর দশকে এই সাধারণ ব্রিজটি যেন রাতারাতি এক অন্ধকার রহস্যে মোড়া ফাঁদে পরিণত হয়। বড়সড় কোনো রকম কারণ ছাড়াই শত শত কুকুর এখান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। যারা অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন তারা দেখেছেন ব্রিজের কাছে আসলে কুকুরগুলো যেন হঠাৎ কোনো সম্মোহনী শক্তির শিকার হয়ে যায়। তারা দৌড়াতে দৌড়াতে এগুতে থাকে, এক মুহূর্ত না ভেবেই এখান থেকে ঝাঁপ দেয়, যেন তাদেরকে কোনো অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছে। এটি কোনো দুর্ঘটনা হতে পারে না, কারণ প্রত্যেকটি কুকুর নির্দিষ্ট একটি জায়গা থেকেই লাফ দিয়েছে এবং যেই সব দিনে এই ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটা দিন ছিল একদম রোদ ঝলমলে। ১৯৫০-এর পর থেকে এখনও পর্যন্ত প্রায় ৬০০-র বেশি কুকুর এখান থেকে আত্মহত্যা করেছে। কিছু কিছু রিপোর্টে তো ভয়ঙ্কর সব ব্যাপার লক্ষ্য করা যায়। যেই সমস্ত কুকুরগুলো ১৫ মিটার নিচে পড়েও বেঁচে গিয়েছিল, মানে জখম হয়েছিল বা ইনজিউর্ড হয়েছিল, তারা সুস্থ হওয়ার পর আবারও সেই ব্রিজ থেকে আত্মহত্যা করেছে। এ যেন মৃত্যুর প্রতি এক অনিবার্য আকর্ষণ। তবে এই আকর্ষণ শুধুমাত্র কুকুরের ক্ষেত্রেই, এছাড়া অন্য কোনো প্রাণী কখনো এই ঘটনার শিকার হয়নি। কিন্তু বারবার কেন এই ঘটনা ঘটছে? কেন এত মৃত্যু মিছিল? কিছু মানুষ মনে করে এই জায়গাটা আকাশ এবং জমিনের মাঝামাঝি জায়গা। শতাব্দীর পর শতাব্দী ধরে স্থানীয়রা একে প্রেতাত্মার কাজ বলেই মনে করে। তারা মনে করে এই প্রেতাত্মাটা ওভারটাউন হাউজে বসবাসরত এক বিধবা নারীর। কেউ কেউ তো বলেন এটা নাকি ওভারটাউন গোস্ট লর্ড ওভারটনের শোকাহত স্ত্রীর অভিশাপ, যা প্রাণীদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আরও একটা কথা প্রচলিত আছে, একটা পাগল নাকি তার বাচ্চাকে এখান থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তারপর থেকেই নাকি এই জায়গাটা অভিশপ্ত। বহু গবেষকরা এটা নিয়ে অনেক গবেষণা করছে। কেউ বলেছে ব্রিজের নিচের ঘন ঝোপঝাড়ে বাস করে একটা শিকারী প্রাণী, যার নাম মিঙ্ক। এই মিঙ্কের শরীর থেকে এমন এক তীব্র আদিম গন্ধ বের হয় যা কুকুরদেরকে আকর্ষণ করে। সেই মিঙ্কের গন্ধের টানেই কুকুররা দিশেহারা হয়ে ব্রিজ থেকে লাফ দেয়। তারা হয়তো ব্রিজের গভীরতা বুঝতে পারে না, তাই হয়তো এই দুর্ঘটনা ঘটে। কিন্তু ৬০০টি কুকুরের আত্মহত্যা একই স্থান থেকে, তাও আবার বারবার, এটা কি কেবল মিঙ্কের গন্ধের কারণে হয়েছে, নাকি স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এই ওভারটাউন ব্রিজে সত্যি কোনো অন্ধকার শক্তি লুকিয়ে আছে? এইখানে যাওয়ার সময় অসংখ্য সাইনবোর্ড চোখে পড়বে, যেখানে লেখা আছে কুকুরদেরকে সাবধানে রাখতে, কারণ আজও কেউ জানে না এই রহস্যের শেষ কোথায়। এতগুলো বছর ওভারটাউন ব্রিজের রহস্য মানুষকে ভাবনায় ফেলেছে। আপনাদের কি মনে হয় এর পেছনের কারণ কি হতে পারে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।